Hello guys, back to my channel. আজকের মেনুতে থাকবে পাঙ্গাশ মাছের তরকারি। আমি একটু আগেই বাজার থেকে নিয়ে আসলাম পাঙ্গাশ মাছ। দেখো বন্ধুরা, একদম তাজা তাজা, কিন্তু এখন নড়ছে না, একদম তাজা তাজা। দেখো বন্ধুরা পাঙ্গাশ মাছ আজকে কীরকম করে রান্না করবে আমি পুরোটাই তোমাদেরকে দেখাবো, আর তোমরা দেখতে থাকো আমার সঙ্গে foodie Sourav YouTube channel.
এইটাতে মানুষ না।
Hello guys, এইমাত্র আমাদের পাঙ্গাশ মাছ কাটা শুরু করে দিল। এটা হলো আমার দিদুন হয় মামাবাড়ির, আজকের রান্নাবাড়ির দায়িত্বই তিনি থাকবে।
হ্যালো, বলছি কি চেক দিয়ে দিয়ে যাও। যাক।
আজকে দেখো
দুটা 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 হ্যাঁ দুটা দিও।
শক্ত আছে, এটা
হ্যাঁ না, বাড়িতে নাই, বাড়িতে থাকলে কি আপনার কোথায় নাকি কোথায় আছে? কেনে তো এরা তো পাঠা দিছিল, নিয়ে আসলো ও তো বাড়ি
শক্ত আছে না?
বানায় না।
ইদি ভাঙি ছিলবে ছিলে এসো।
ওই চলে গেল, ওই চলে গেল।
বড় মাছ লাগে না, দাও দাও দাও।
দেখো বন্ধুরা, এটা হলো আমাদের বাড়ির বিড়াল, আমাদের শিকারি বিড়াল। দেখুন কবি আমাকে তো চেষ্টা করছে, কিন্তু বিড়াল না, ওষুধ খাইছে, সুস্থ হয়েছে।
বাড়ি নাই, মাছ নিয়ে চলে ঘুরে দিয়ে যা।
মাছ।
কালকে বাদে সোমবারে তাহলে পয়সা রাতে বাড়িতে খাবো।
খাবে যাতে ডিম দেখা যায়, মাংস দেখা যায়, মাংস দেখা যায়।
না, টাকাটা কোনে যাবো, কোনে যাবো? হ্যাঁ, কিসের দোকান?
দেখো বন্ধুরা, দাঁড়িয়ে হাত নিয়ে সেজন্য মাছ কাটার অসুবিধা হচ্ছে। এই ছিল না, হাত কেটে দেবেন মাছটা।
এটা কি তুই দিয়া হ্যাঁ, তুই না কপি রান্দি ওরা থাকে, ওরা ঘুরে ঘুরে লাভ আছে না।
আলু দিয়া ফুলকপি দিয়া গরম মশলাতে ফাইন করে পাঙ্গাশ মাছ করে
বড় দামে তো বড় মাছ
পাঙ্গাশ মাছ ফ্রাই করা কমপ্লিট এবং সবজি কাটতে রান্না শুরু করে দিবে। দেখো বন্ধুরা, এখানে আমাদের মাছ ধোয়ার কাজ হচ্ছে।
দেখো বন্ধুরা, মাছ ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। নিয়ে যাবো, নিয়ে যাবো করে দাও।
বড় প্রবলেম হচ্ছে।
দেখো বন্ধুরা, দেখো প্রায় মাছ ধোয়া হয়ে গেছে। এখন আমি মাছটা ধুয়ে দেবো, আবার ধোয়া হবে একটু পরে। দেখো বন্ধুরা, আজকে পাঙ্গাস মাছের আমাদের তরকারি হবে, সেজন্য ফুলকপি কাটা হচ্ছে। দেখো বন্ধুরা, সবজি কাটা প্রায় শেষের মধ্যে, আর একটু পরে শুরু করে দেবো মাছ ভাজা। আমি পুরোটাই দেখাবো ভিডিও, কি দিয়ে কি করি। সবজি কাটা প্রায় শেষের মধ্যে। দেখো বন্ধু, গ্রাম বাংলার পাটাতে বাটা হচ্ছে, পুরো একদম ন্যাচারাল মশলা, এগুলো সব পাটায় বেটে নেবো আমরা। এখানে কোনো আমরা গুঁড়ো ইউজ করি না। গ্রাম বাংলার একদম দেশি জিরা, দেশি আদা, দেশি গাছের মরিচ পাটায় বেটে এগুলো আমরা তরকারির ঝোলে আমরা দিব। দেখো বন্ধুরা, গ্রামের মহিলারা কীরকম করে পাটায় বেটে সব কিছু করে। আর যারা বড় লোক তাদের তো গুঁড়ো মশলা কেনে দোকান থেকে, ওটাতে ক্ষতি করে বেশি। আর আমরা যেটা খাই তাতে কোনো ক্ষতি করবে না, একদম গ্রাম বাংলার সব কিছু দেশি জাতীয় জিনিস এখানে। দেখো বন্ধুরা, আমাদের পাটায় বাটা মশলা কমপ্লিট। জিরে, ধনে, আদা, কাঁচা লঙ্কা একদম মিক্সার করে আমরা বেটে নিয়েছি। এটা আমরা তরকারিতে প্রোভাইড করব। গ্রাম বাংলার একদম টাটকা মশলা, পাটায় কোনো গুঁড়ো মশলা ইউজ করি না, সব কিছুই আমরা পাটায় বেটে নিই। ন্যাচারাল যেটা দেশি মশলা পাওয়া যায় বাজার থেকে কিনে আনি, এটা খেলে শরীরের পক্ষে ক্ষতি করবে না। আর প্যাকেট জাতীয় জিনিস শরীরের পক্ষে খুবই ক্ষতি করবে। হ্যালো গাইস, এইমাত্র এখন আমি মাছ ভাজা শুরু করে দেবো। দেখো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এই মাছ ছেড়ে দিলাম।
পুরো একদম গ্রাম বাংলার ঐতিহ্য। দেখো গ্রাম বাংলার মহিলারা কেমন করে মাছ ভাজে সেটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে তুলে ধরবো। খুব সুন্দর একদম পাঙ্গাশ মাছ ভাজা। দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে আমাদের। এখন আমাদের মাছ নামাবো। আগুনের তাপটা বেশি লেগে গেছে, সেজন্য আমি কড়াইতে নেমিয়ে নিয়েছি। আগুনের তাপ বেশি হয়ে গেছে তো তেলটা বেশি গরম হয়ে গেছে, মাছটা পুড়ে যাচ্ছে, সেজন্য আমি কড়াইতে নামিয়ে নিয়েছি। এখন থালে মাছটা আমি উঠিয়ে নিব। একেবারে হবে না, সেজন্য দুইবারে মাছ ভাজছি আমরা। দেখো বন্ধুরা, তেল কম তো গরিব মানুষের বাড়ি, সেজন্য এক রাউন্ড মাছ ভেজে নিলাম। এটা দ্বিতীয় রাউন্ড মাছ ভাজা। দেখো বন্ধুরা, মাছ ভাজা আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। আগুনের তাপটা বেশি, সেজন্য আমরা কড়াইটা নামিয়ে নিয়েছি। দেখো বন্ধু, কতগুলো মাছ আমাদের ভাজা।
এই বিলাই হর তখন থেকে।
দেখো বন্ধু, মাছ ভাজা আমাদের মাছ ভাজা। দেখো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবে। এখন আমি দেখাবো কীরকম করে তরকারি রেসিপি বানায় গ্রামের মহিলারা। দেখো বন্ধু, গরম গরম তেলে সবজি ছেড়ে দিচ্ছে, আলু আর ফুলকপি।
এখানে হলো দেশি ফুলকপি ইউজ করা হয়েছে আর দেশি আলু ইউজ করা হয়েছে। এটা একটু আমরা ভেজে নিব, তারপরে আস্তে আস্তে মশলা দিব, তারপরে আস্তে আস্তে রেসিপিটা তৈরি হবে। পাঙ্গাশ মাছের পুরো ফুলকপি দিয়ে ঝোল। দিলাম মাছের ঝোল করে সেটা আমাদের দেখাচ্ছি। একদম গ্রামে গ্রাম বাংলা। ফুলকপি আমরা একটু ভেজে নেবো, আমি তারপর ছেড়ে দেবো মশলা। এখন একটু নাড়াচাড়া করবো। দাও দেখো বন্ধু, এখন আস্তে আস্তে আমরা মশলাটা যে পাটায় বেটেছিলাম সেটা আস্তে আস্তে এখন দিয়ে দিচ্ছি আমরা। দিয়ে এখন কিছু একটু নাড়াচাড়া করে নিব। মশলা দিয়ে আমরা একটু কিছু নাড়াচাড়া করে নিচ্ছি আস্তে আস্তে। দেখো বন্ধুরা, সবজির কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো বন্ধু, সবজির অনেকটাই কালার চলে এসেছে। ভাজা হয়ে গেছে, সেজন্য আমরা একটু জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমাদের সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে ঝোলের মধ্যে।
কে কালকে রাখে।
এখন আমি মাছ ছাড়বো।
রাখে।
ও মাছগুলো ছাড়ো। দেখো বন্ধুরা, মাছগুলো ছেড়ে দিলাম। এখন হয়ে যাবে পাঙ্গাশ মাছের ঝোল।
না।
মশলা
গরম মশলা লাগছে।
দিবে। মাছ দিলাম। এখন যাবে একটা জিরে বাটা, জিরে বাটা এই ঝোলে দিয়ে দিবে। গ্রাম বাংলার তরকারি রান্না দেখো বন্ধুরা, আর কমেন্টের মাধ্যমে অবশ্যই কিন্তু জানাবে।
এখানে প্রায় সব কিছু দেওয়া কমপ্লিট। যখন আমরা তরকারিটা নামিয়ে নেব তার আগ দিয়ে গরম মশলা পাটায় বাটা হচ্ছে, গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। এটা খেতে খুবই সুন্দর লাগবে। পাঙ্গাশ মাছের ফুলকপি দিয়ে আলু দিয়ে ঝোল। দেখো বন্ধুরা, পাটায় বেটেছিলাম গরম মশলা, সেটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম।
আমার ফোনটা নিয়ে এসো না, ফোন আইছে। কোন জায়গা ফোনের শব্দই নেই।
ঝোল প্রায় হয়ে গেছে, আর একটু পরে আমরা ঝোলটা নামিয়ে দেব। দেখুন আমাদের পাঙ্গাশ মাছের তরকারি হয়ে গেছে। দেখুন পাঙ্গাশ মাছের ঝোল হয়ে গেছে। দেখুন পাঙ্গাশ মাছের তরকারি হয়ে গেছে। দেখুন বন্ধু, আমি তোমাদের বলেছিলাম যে পাঙ্গাশ মাছের তরকারি কীরকম করে রান্না করে গ্রামের মহিলারা, সেটাই আমি তোমাদের দেখালাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। এটা এক নম্বর পার্ট শেষ হয়ে গেল। তারপরে এখন আমরা কীরকম করে পাঙ্গাশ মাছের ঝোল খাবো ভাত দিয়ে, সেটাও আমি তোমাদেরকে দ্বিতীয় রাউন্ডে দেখাবো। এটা পার্ট 1, আর পার্ট 2 দেখতেও কিন্তু ভুলবে না, অবশ্যই পার্ট 2টা দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।